দ্বিতীয় ধাপে চুয়াডাঙ্গা সদর উপজেলা নির্বাচনে প্রচারণায় প্রার্থীরা। এ ব্যাপারে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুজ্জামান সেলিম। সেলিম, প্রার্থীদের নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন জানাবেন।
চৈতি, আসলে আগামী একুশে মে দ্বিতীয় ধাপের উপজেলা যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে। এই দ্বিতীয় ধাপে চুয়াডাঙ্গার দুটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, একটি সদর উপজেলায় এবং আরেকটি আলমডাঙ্গা উপজেলায়। তো এই নির্বাচন উপলক্ষে প্রার্থীরা কিন্তু আসলে বসে নেই, তারা সকাল থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত আসলে মানুষের ঘরে ঘরে যাচ্ছে, ভোট প্রার্থনা করছে। তো আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা সদর উপজেলার একজন প্রার্থী, উনি আসাদুল হক বিশ্বাস। সে কিন্তু আনারস মার্কা নিয়ে ভোট প্রতিদ্বন্দ্বিতায় নেমেছে। আমরা আসলে এখন একটু তার কাছে যেতে চাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আগামী যে আপনি পরপর দুইবার হচ্ছে উপজেলা নির্বাচন, তিনবার উপজেলা চেয়ারম্যান ছিলেন, এইবার চতুর্থবার, তৃতীয়বার ছিলেন আপনি দলীয় প্রার্থী নিয়ে জিতেছিলেন, এইবার দলীয় প্রার্থীর বাইরে আপনার আরো দুইজন হেভিওয়েট প্রার্থী আছে, তাদের বিপক্ষে আপনি জনগণের কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ ডিবিসি। আসলে ভোট দেবে জনগণ, দল ভোট দেয় না। সুতরাং আমার প্রশ্ন হলো ওইটা না, আসলে জনগণের মতামত, জনগণের নিজস্ব মতামত, যাকে ভালোবাসে, যার যোগ্যতা আছে তাকে ভোট দেয়। আমি দীর্ঘ পনেরো বছর তিনবার অতিক্রম করেছি, বিশ্বাস করি এবারও জনগণ আমাকে ফেলবে না। একটাই কারণ হলো আমি জনগণের ঠকাই না, জনগণের স্বার্থটাই আমার স্বার্থ, জনগণের কল্যাণ কাজ করাই আমার মূল উদ্দেশ্য। সুতরাং আমি নিশ্চিত ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আবার চতুর্থবারের মতো মানুষের সেবা করার সুযোগ দেবে।
আপনি এক সংক্ষেপে আরেকটু বলবেন, নির্বাচনী পরিবেশে সর্বশেষ কি অবস্থা?
মাঠে কোনো নির্বাচনের পরিবেশের মধ্যে হইচই নেই, কারোর সাথে কারো কোনো প্রতিপক্ষের সাথে কাদা ছোড়াছড়ি বক্তব্য নেই, মাঠ শান্তশিষ্ট আছে। তবে বাকি যদি কোনো সমস্যা হয় সেটা নির্বাচনের পরে বা নির্বাচনের দিন কি হবে এটা বলতে পারবো না। তবে প্রশাসন অত্যন্ত কঠিনভাবে আমাদের আশ্বস্ত করেছে, এমন জনগণ এইসব বিষয়গুলো আন্তরিকভাবে দেখছে যে যাতে কোন রকম যাকে বাংলায় বলে হুজ্জতি করার সুযোগ আছে বলে আমি মনে করি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে চৈতি, শুনছিলেন চুয়াডাঙ্গা এর আগে কিন্তু প্রথম ধাপের যে দুটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে কিন্তু কোনো ধরনের সহিংস ঘটনা ঘটেনি এবং প্রশাসন কিন্তু একবারে শক্ত হাতে দমন করেছে। এছাড়া কিন্তু এই যে দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই দ্বিতীয় ধাপের চুয়াডাঙ্গা সদর উপজেলায় মোট দুই লাখ ষাট হাজার ভোটার রয়েছে, এর মধ্যে এক লাখ উনত্রিশ হাজার মহিলা এবং পুরুষ ভোটার রয়েছে এক লাখ একত্রিশ হাজার। তো সার্বিক পরিস্থিতি যদি বলতে হয় এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গার সার্বিক পরিস্থিতি ভালো আছে। তো চৈতি, এই ছিল আমার কাছ থেকে চুয়াডাঙ্গা থেকে সর্বশেষ তথ্য।
সেলিম, ধন্যবাদ আপনাকে।